আমার যদি একটা বাচ্চা হয় তাহলে ওকে যদি আমি বিয়ে দিয়ে দিই তাহলে এই সম্পত্তির মধ্যে তো ওর ভাগ বসাবে। তখন আমি ওকে বললাম যে দেখো, আমি তোমাকে প্রচুর পরিমাণে ভালোবাসি, তুমি এখন যদি বিয়ে করো তাহলে কিভাবে আমি তোমাকে ছাড়া থাকবো, তোমাকে এত কষ্ট করে মানুষ করলাম। তখন ও বলতেছে হ্যাঁ ভাবি, আমিও তো তোমাকে অনেক ভালোবাসি, কারণ তুমি সবসময় আমাকে স্নেহ ভালোবাসা আদর দিয়ে বড় করেছো। পরে এরকম করে দুজনের মাঝে আমাদের অনেক কথা টথা, অনেক সুন্দর চলাফেরা চলছিল। হঠাৎ করে সে এক মেয়ের সাথে রিলেশনে জড়িয়ে যায়। জড়িয়ে যাওয়ার কারণে ও একটা মেয়েকে ভালোবাসে। তখন এসে হঠাৎ করে একদিন বলতেছে, ভাবি আমি একটা কথা বলতে চাই। আমি বললাম যে হ্যাঁ বলো। তখন বলতেছে যে আমি একটা মেয়ের সাথে রিলেশন করি, তো তুমি যদি বলো তাহলে ওই মেয়েটাকে আমি বিয়ে করতে চাই। তখন আমি বললাম যে মেয়েকে বিয়ে করবে মানেটা কি, আমি এত জীবন ধরে তোমার সাথে তোমার লালন পালন করে বড় করেছি, তোমার চাহিদা মিটাইছি, আর তুমি আজকে আমাকে বলতেছো অন্য মেয়েকে বিয়ে করবা। পরে অনেকক্ষণ আমি ভাবলাম যে আসলে একটা মানুষের কিন্তু কখনোই একটা পর কখনো আপন হয় না। আর ও নিজেকে এতটা আদর যত্ন করে ভালোবাসলাম, আর সে এরকম করব মানে কখনো ভাইবা উঠতে পারি নাই। তখন আমি অনেকটাই বললাম যে দেখো, কি করে তুমি এরকম কাজ করতে পারো, আমি তোমাকে নিজের মতো করে বড় করেছি, তোমাকে এতটা আদর ভালোবাসা স্নেহ দিয়েছি, আমি সেই জায়গায় তুমি আমাকে দিয়ে অন্য মেয়েকে বিয়ে করতে চাইলে আমি কিভাবে এটা মেনে নেব? তখন বলতেছে ভাবি দেখেন আমি কি করব আমি জানি না, তবে আসসালামু আলাইকুম, আমি আসছি যশোর থেকে। আমি আপনাদের আসছি আমার জীবনের একটা গল্প বলার জন্য। আসলে আমার হাজবেন্ড আর আমার দেবর দুজনে ছিল, দুই ভাই। তো আমার হাজবেন্ডের বয়স তখন 3 বছর ছিল, আর আমার দেবরের বয়স 3 বছর ছিল। আর আমার হাজবেন্ডের সাথে আমার মানে রিলেশনে বিয়ে করেছিলাম দুজনে। তো যার জন্য আমার হাজবেন্ড আমাকে রেখে বিদেশে চলে গেল। বিদেশে যাওয়ার পরে আমার দেবরকে আমি 3 বছরের দেবরকে খুব ভালো করে নিজের মতো করে লালন পালন করে বড় করলাম। বড় করার পরে এখন দেখা যাচ্ছে যে আমার দেবর তো সে আমাকে ছাড়া কিছুই বোঝে না, কারণ তাকে আমি ছোটো থেকে নিজের স্নেহ ভালোবাসা সব কিছু দিয়ে বড় করেছি। তো এই ক্ষেত্রে তো কোনো সময়ের জন্য আসলে বোঝার দরকার যে আমার একটা জিনিসের কোনো প্রয়োজন আছে। তো যখন আমার হাজব্যান্ড ওখান থেকে দূরে চলে গেছে, তো সেই ক্ষেত্রে আমার তো একজন সহকারীর দরকার। যখন আমি আমার দেবরের সাথে থাকি, বসি বা চলাফেরা করি, খাওয়া দাওয়া করি, যখন সে বড় হয়ে গেছে এখন, তো তখন তার জীবনে তো অন্য কোনো কিছুর একটা ইয়ে আছে যেটা হলো বোঝা যায়। আর আমি কখনো বুঝতে পারি নাই যে আসলে আমার দেবর এরকমভাবে নিজেদের মধ্যে করে চলাফেরা করব।
তো আমার দেবরকে আমি এক পর্যায়ে অনেক কিছু বললাম যে দেখো আমি আসলে তুমি বড় হয়ে গেছো, তোমাকে আমি ছোট থেকেই লালন পালন করে বড় করেছি। তখন আমার হাজবেন্ডে বলছে যে তুমি ওকে বিয়ে দিয়ে দাও, যেহেতু আমি বাংলাদেশে যাইতে পারতাছি না, এখন সমস্যা হচ্ছে। তখন আমি চিন্তা করলাম যে আমার যদি একটা বাচ্চা হয় তাহলে ওকে যদি আমি বিয়ে দিয়ে দিই তাহলে এই সম্পত্তির মধ্যে তো ওর ভাগ বসাবে। তখন আমি ওকে বললাম যে দেখো আমি তোমাকে প্রচুর পরিমাণে ভালোবাসি, তুমি এখন যদি বিয়ে করো তাহলে কিভাবে আমি তোমাকে ছাড়া থাকবো, তোমাকে এত কষ্ট করে মানুষ করলাম। তখন ও বলতেছে হ্যাঁ ভাবি আমিও তো তোমাকে অনেক ভালোবাসি, কারণ তুমি সবসময় আমাকে স্নেহ ভালোবাসা আদর দিয়ে বড় করেছো। পরে এরকম করে দুজনের মাঝে আমাদের অনেক কথা টথা অনেক সুন্দর ইয়ে চলাফেরা চলছিল। হঠাৎ করে সে এক মেয়ের সাথে রিলেশনে জড়িয়ে যায়। জড়িয়ে যাওয়ার কারণে ও একটা মেয়েকে ভালোবাসে। তখন এসে হঠাৎ করে একদিন বলতেছে ভাবি আমি একটা কথা বলতে চাই। মানে আমি বললাম যে হ্যাঁ বলো। তখন বলতেছে যে আমি একটা মেয়ের সাথে রিলেশন করি, তো তুমি যদি বলো তাহলে ওই মেয়েটাকে আমি বিয়ে করতে চাই। তখন আমি বললাম যে মেয়েকে বিয়ে করবে মানেটা কি, আমি এত জীবন ধরে তোমার সাথে তোমার লালন পালন করে বড় করেছি, তোমার চাহিদা মিটাইছি, আর তুমি আজকে আমাকে বলতেছো অন্য মেয়েকে বিয়ে করবা। পরে অনেকক্ষণ আমি ভাবলাম যে আসলে একটা মানুষের কিন্তু কখনোই একটা পর কখনো আপন হয় না। আর ও নিজেকে এতটা আদর যত্ন করে ভালোবাসলাম, আর সে এরকম করব মানে কখনো ভাইবা উঠতে পারি নাই। তখন আমি অনেকটাই বললাম যে দেখো কি করে তুমি এরকম কাজ করতে পারো, আমি তোমাকে নিজের মতো করে বড় করেছি, তোমাকে এতটা আদর ভালোবাসা স্নেহ দিয়েছি, আমি সেই জায়গায় তুমি আমাকে দিয়ে অন্য মেয়েকে বিয়ে করতে চাইলে আমি কিভাবে এটা মেনে নেব। তখন বলতেছে ভাবি দেখেন আমি কি করব আমি জানি না, তবে এতটুকু আমি আপনাকে বলতেছি যে আমি আসলে খুব পরিমাণ মতো একটা মেয়েকে ভালোবেসে ফেলেছি, তাকে বিয়ে করতে চাই। পরে ওর ভাইয়ের বললো, পরে ও ভাই বলতেছে হ্যাঁ তাহলে মেয়ে যদি পছন্দ হয় তাহলে ওকে বিয়ে করিয়ে দাও, ও যখন এত করে বলতেছে। আসলে আমি যে মেয়েকে বিয়ে করে দেবো পরে যদি ওর সন্তান হয় তাহলে তো আমার জমির উপরে ভাগ বসায় দিবে। নানান চিন্তা করে যে আমি তাকে এতদিন ধরে কষ্ট করে লালন পালন করলাম, বড় করলাম, আর সে এখন অন্য মেয়েকে বিয়ে করতে চায়। প্রচুর পরিমাণে কথাগুলো ভাবছিলাম। ভাবার পরে নিজের কাছে নিজের একটা ইয়ে লাগলো। তখন একদিন হঠাৎ করে ওকে বললাম তুমি যদি অন্য মেয়ের সাথে রিলেশনই করবে, বিয়ে করবে, তাহলে কেন আমার সাথে এরকম করে জড়ালে, কেন আমার জীবনটা শেষ করে দিলে? আমি তো তোমার এই কয়টা বছর ধরে পারলাম নিজে করে আদর যত্ন ভালোবাসা সব কিছু দিয়ে তোমাকে আমি রাখলাম, সেই জায়গায় তুমি হঠাৎ করে এখন এই কথাটা কিভাবে বলতে পারো?
তখন ও বলতেছে যে না সমস্যা না, আমি তো এরকম কোনো বিষয় না বলি নাই, এরকম কোনো কিছু ভাবি নাই যে সেরকম কোনো কষ্ট পাবা, আসলে আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু এখন আমি যে মেয়েটাকে দেখেছি এই মেয়েটা অনেক সুন্দর, অনেক ভালো লাগছে তাকে, এই মেয়েটাকে আমি আমার সাথে পড়াশোনা করি, তাহলে ওই মেয়েটাকে আমি ভালোবাসতে চাই। মানে নানান কথা বলার পর এখন চিন্তা ভাবনা করলাম যে আসলে এরকম করা ঠিক হবে কি না। তারপরে যদি চিন্তা করি যে ওর স্বামীর সাথে কথা বলে, তো মানে আমার দেবরের সাথে যখন কথা বলবো বিয়ে হয়ে আসলে, তখন আমার নিজের খারাপ লাগবে, যাকে আমি এত কষ্ট করে মানুষ করলাম, নিজের মতো করে গড়ায় নিলাম, নিজের সাথে শোয়ায় রাখে বড় করলাম, তাকে হঠাৎ করে একটা মেয়ের পাশে দিলে কেমন একটা ইয়ে লাগতেছে। তখন আমি আমার হাজব্যান্ডকে বললাম যে এখন ওর বিয়ে করার কি দরকার, ও যখন বড় হয়ে যাবে তখন ওকে বিয়ে করায় দিও। তখন বলতেছে যে দেখো ও যখন চাচ্ছে, ও তো বড় হয়ে গেছে, পড়াশোনা করতেছে, ও যখন আমি বলবো নিজে তো কোনো কাজ করতেই পারে না, বড় ওর সাথে মানে ঠুকনো মুখ না। তখন আমার দেবরে নিয়ে বিষয় নিয়ে কথা বললাম, বলার পরে বললাম যে তুমি কি চাইতেছো, তুমি কি চাও? তখন বলতেছে আমি কি চাই বলতে আমি কি চাবো? আমি বলছি দেখো তুমি এখনো কামাই করো না, তুমি হচ্ছে এলো একটা মেয়েকে ঘরে নিয়ে এসে কি খাওয়াবা, আমি কি সারা জীবন তোমাকে পালবো, তোমার বউকে আমার জামাই দিতে পালতে দিব নাকি? মানে নানান কথা বলে ওর সাথে রাগারাগি গন্ডগোল করলাম। তখন ও বলছে ঠিক আছে, যদি কোনো সময় আমি পড়াশোনা শেষ করি, চাকরি করতে পারি, তাহলে চাকরি করে পরে বিয়ে করব। ঠিকই বলছেন, আপনি আমাকেও পালেন আবার আমার বউকেও পালবেন, মানে নানান কথা বোঝার পরে কিন্তু আসলে আমি তো চাই নাই যে অন্য মেয়েকেও বিয়ে করুক, বা আমি ওকে যতটুকু ভালোবাসি অন্য মেয়েও এসে অতটুকু ভালোবাসুক, বা অন্য মেয়েকেও ভালোবাসুক, লাইফ করুক, এগুলো আমি কখনো চাই না। এটার কারণে আমি ওকে অনেকটা মানে ইয়ে করতাম। তো একসময় ও আমাকে বললো যে দেখেন ভাবি, ঠিক আছে আমি তো আপনাকে অনেক ভালোবাসি, অনেক কেয়ার করি, তো সেক্ষেত্রে আপনি একবার যদি বলেন তাহলে আমি ভেবে দেখবো যে আসলে কি করা যায়। আমি আসলে এখন পড়াশোনা করতেছি, তাহলে ঠিকই আছে, আমি এখন আর বিয়ে টিয়ে করবো না, তাইলে আপনি চিন্তা করেন না, যখন কামাই করবো তখন আমি বিয়ে করব। তো আমি বলছি যে ঠিক আছে, তোমার যেটা ভালো লাগে তাহলে তুমি সেটাই করো। পরে এই পর্যন্ত করে রয়েছে। তখন এখন তো পড়াশোনা করতে চাই, তাও আমি চাই নাই যে কখনো আমি ওকে হারাই, বা আমি আমার পরে যখন সন্তান হবে সেই সম্পর্কে ভাগ পাক, এরকম কোনো কিছুই আমি চাই না। আমি চাইছিলাম যে ওকে আমার নিজের মতো করে রাখবো। তো এখন আমি আমার হাজব্যান্ডকে বলার পরে আমার হাজব্যান্ড বলছে ঠিক আছে আমি আসি, আসার পরে ও জব করুক, করে চাকরি বাকরি করলে পরে ও বিয়ে করবো। তো আমি সেক্ষেত্রে আর কোনো কিছু বলি নাই, বলছি যে ঠিক আছে তোমার যেটা ভালো লাগে তাহলে তুমি সেটাই করো।
নিজেদের মতো করে যখন নিজেরা চলে তখন তো এরকমটা লাগে, তাই না? তো নিজেদের মতো করে নিজেরা বুঝতে হবে, চলতে হবে, জানতে হবে, তারপরে গা তো আগে একটা মানুষের সংসার করতে পারবে। যাকে আমি এত কষ্ট করে লালন পালন করেছি তাকে কি করে আমি অন্যজনের হতে দিব, এরকম নিজের মধ্যে একটা মিশিং লাগে। তো নিজের মধ্যে একটা ভাবা চিন্তার একটা ব্যাপার আছে না? নিজের কাছে একটা নিজের মধ্যে ভাবা চিন্তার একটা ব্যাপার আছে, নিজেদের মধ্যে করে একটা চলার ব্যাপার আছে। তো এত কিছু করার পরেও এরকমটা কিন্তু করার একটা ঠিক না, যেটাকে নিজে ভাবা যায়, ঠিক আছে?